প্রিয় দর্শক, আপনি কি জানেন একটি ছোট সূরা, মাত্র ছয় আয়াত, কিন্তু এর শক্তি এত বেশি যে এটি আপনাকে শয়তানের কুমন্ত্রণা, হিংসা, বদনজর এবং অশুভ শক্তি থেকে রক্ষা করতে পারে। হ্যাঁ, আমি বলছি পবিত্র কোরআনের শেষ সূরা, সূরা নাস। আজকের এই ভিডিওতে আমরা জানব সাতবার সূরা নাস পড়ার ফজিলত, কখন পড়লে বেশি উপকার, কোন নিয়তে পড়বেন, বাস্তব জীবনে এর প্রভাব। ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে আপনার ঈমান আরো দৃঢ় হবে ইনশাআল্লাহ। সূরা নাস হলো কোরআনের একশো চোদ্দ নম্বর সূরা। এটি একটি মাক্কি সূরা। এতে রয়েছে ছয়টি আয়াত। এই সূরায় মূল বিষয় হলো মানুষের অন্তরে কুমন্ত্রণা দানকারী শয়তান থেকে আশ্রয় প্রার্থনা। এটি সাধারণত সূরা ফালাকের সাথে একত্রে পড়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে এই দোয়া সূরা পড়ে নিজের শরীরে ফু দিতেন। সাতবার সূরা নাস পড়ার ফজিলত। এক, শয়তানের কুমন্ত্রণা থেকে সুরক্ষা। সূরা নাসে আমরা বলি, আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। এটি পড়লে অন্তরের ভয়, কুমন্ত্রণা ও সন্দেহ দূর হয়। সাতবার পড়লে মন আরো শক্ত হয় এবং ঈমান দৃঢ় হয়। দুই, বদনজর ও হিংসা থেকে রক্ষা। অনেক সময় হঠাৎ অসুস্থতা, অশান্তি বা ঝামেলা হয়, কারণ হতে পারে বদনজর বা হিংসা। প্রতিদিন সকাল সন্ধ্যায় সাতবার সূরা নাস পড়লে আল্লাহ তাআলা অদৃশ্য বিপদ থেকে হেফাজত করেন। তিন, ঘুমের আগে পড়লে ভয় দূর হয়। যারা দুঃস্বপ্ন দেখে ভয় পায়, রাতে ঘুম ভেঙে যায়, ঘুমানোর আগে সাতবার সূরা নাস পড়ে দুই হাতে ফু দিয়ে শরীরে মাসাজ করুন, ইনশাআল্লাহ শান্ত ঘুম হবে। চার, অন্তরের অস্থিরতা দূর হয়। বর্তমান যুগে মানসিক চাপ, ডিপ্রেশন, দুশ্চিন্তা খুব বেশি। সাতবার সূরা নাস পড়লে হৃদয়ে প্রশান্তি আসে, কারণ এটি সরাসরি শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্তি দেয়। পাঁচ, পরিবারে শান্তি আসে। ঘরে অশান্তি, স্বামী স্ত্রী ঝগড়া, সন্তান অবাধ্য, প্রতিদিন পরিবারের সবাই মিলে সাতবার সূরা নাস পড়ুন, আল্লাহ তাআলা ঘরে বরকত ও শান্তি দান করবেন। ছয়, আমল নামায় সওয়াব বৃদ্ধি। প্রতিটি আয়াত পড়লে সওয়াব, আর আপনি যদি সাতবার পড়েন তাহলে সওয়াব বহুগুণ বৃদ্ধি পাবে। ছোট আমল কিন্তু বড় প্রতিদান। কখন পড়বেন? ফজরের পর, মাগরিবের পর, ঘুমানোর আগে, ভয় পেলে, অসুস্থ হলে। বিশেষ করে সকাল ও সন্ধ্যায় সাতবার পড়া অত্যন্ত উপকারী। কিভাবে পড়বেন? প্রথমে বিসমিল্লাহ পড়ুন, মনোযোগ দিয়ে সূরা নাস পড়ুন, সাতবার পূর্ণ করুন। শেষে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে সব অশুভ শক্তি থেকে হেফাজত করুন।
এক ব্যক্তি সবসময় ভয় ও অস্থিরতায় ভুগতেন। এক আলেম তাকে বললেন, প্রতিদিন সাতবার সূরা নাস পড়ুন। এক মাস পর তিনি বললেন, আমার ভয় চলে গেছে, মন শান্ত হয়েছে। এটাই আল্লাহর কালামের বরকত। শুধু মুখে পড়লেই হবে না, বিশ্বাস রাখতে হবে এটি কোনো জাদু নয়, এটি আল্লাহর কালাম। নিয়মিত পড়লে ফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি প্রতিদিন মাত্র দুই মিনিট সময় দিয়ে সাতবার সূরা নাস পড়েন, আপনার জীবনে বদলে যেতে পারে, অর্থাৎ আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে আজ থেকে শুরু করুন, নিজে পড়ুন, পরিবারকে শেখান, কারণ এই ছোট সূরা আপনার ইমানের ঢাল। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন, আমিন।